এরকম নয়।
এবার একদম চলো, বাস এবার দাঁড়াও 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 দাঁড়াও। সাইকেলটা কেমন হয়েছে?
হেভি হয়েছে।
হেভি হয়েছে? আচ্ছা এই সাইডে এসো, লোকজন আসছে। ওকে বাস বন্ধুরা, আজকে আপনারা দেখুন ছোট Tms সাউন্ডের নতুন সাইকেল কেনা হয়েছে। তো সাইকেলটা অবশ্যই দেখাবো, ক্যামেরাম্যান ভালো করে দেখিয়ে দাও।
স্কুলে আছে।
ইউটিউবের টাকায়, তাই তো ক্যামেরাম্যান? কিসের টাকায়?
ইউটিউবের টাকায়।
ইউটিউবের টাকায়, মানে জানুয়ারি মাস, সরি ডিসেম্বর মাসের পেমেন্ট পেয়েছি, জানুয়ারি মাসে ইউটিউবের টাকা দিয়ে ছোট Tms সাউন্ডের জন্য একটা সাইকেল কিনে দেওয়া হয়েছে। তবে এই সাইকেলটার সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি, কেমন হয়েছে আপনারা বলবেন। এটা হচ্ছে বিএসএ কোম্পানির সাইকেল, দেখুন এখানে লেখা আছে বিএসএ। আর একদম খুব ভালো, ব্রেক ট্রেক সব কিছুই ভালো।
ব্রেকটা করলে পড়ে যাবে।
একটু ছোটোখাটো কিনতে গিয়েছিলাম, তারপরে দেখলাম যে এটা অনেক বেটার কোয়ালিটি, তো সেই জন্য বিএসএস সাইকেল আমি ইউজ করেছিলাম, অনেক বেটার, সেই জন্য নিলাম। ঘাটাল থেকে কিনেছি, কালকে ঘাটাল গিয়েছিলাম আপনারা জানেন।
এইটাও তো বিএসএস।
আর এখানে দেখুন টায়ারগুলো দেখিয়ে দাও, টায়ার বলুন রিং বলুন সব কিছু চেঞ্জ করা যায়।
কোন বিশেষ কর
বাতাস অল্প দেওয়া রয়েছে যেহেতু কালকে নতুন সাইকেল। আর রিং বলুন, প্যাটেল বলুন, ঠিক আছে, এবং বডি বলুন, প্রত্যেকটা জিনিস কিন্তু খুব ভালো কোয়ালিটির, ঠিক আছে, বুঝাও। তো যাই হোক, ছোট Tms সাউন্ড এবারে আপনাদেরকে তার ও সিটটা, ছোটো Tms সাউন্ড এবারে তার সাইকেলটা ফুল রিভিউ করে দেখাচ্ছে, আপনারা দেখুন।
আমার সিটটা দেখা দিবি। আমার সিটটা
হ্যাঁ সিটটা বাহ, সিটটা ভালো।
সিট ঠেল দেওয়ার জায়গাটা,
আর
সলিড আছে,
আর কি কি আছে বলো সাইকেল, আর কি কি আছে তোমার সাইকেলে, কি কি আছে?
ঠেল দেওয়ার জায়গাটা।
চেন, এটা চেন, আর এইটা স্টাইল এগুলো।
আচ্ছা,
আবার এটা মানুষ এখানটা আমার বোনই
আর এখানটা কে বসবে? তোমার বোনই বসবে? আর তোমার দিদিকে বসাবে না?
না, আমার দিদি বললে ক্যাব হয়ে যাবে।
ও দিদি বসলে খারাপ হয়ে যাবে, দিদি বড় হয়ে গেছে তাই তো।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে সামনের বক্সটা আছে ছোট, এখানটায় তুমি কি নিয়ে যাবে?
খাবার
কি খাবার গো?
খাবার তুমি পয়সা দিবে।
ও আমাকে পয়সা দিতে হবে কেন?
হ্যাঁ
তুমি ইউটিউবের টাকায় খাবার কিনবে, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, বন্ধুদেরকে বলে দাও, বলো আমি ইউটিউবের টাকায় সাইকেল কিনেছি।
আমি ইউটিউবের টাকায় সাইকেল কিনেছি, ইউটিউবের টাকায় সাইকেল কিনেছি।
এসব ক্যামেরাম্যান বলে দাও। হ্যাঁ ইউটিউবের টাকায় সাইকেল কিনেছো, বাহ ঠিক আছে।
হ্যাঁ, এবার চালিয়ে দেখাচ্ছে তোমাদের।
আচ্ছা চালিয়ে দেখাচ্ছে, দেখাও দেখাও, চালিয়ে দেখাচ্ছে, দেখুন। বাহ দারুণ দারুণ, পছন্দ হয়েছে তো তোমার?
হ্যাঁ,
ঠিক আছে। আর অনেকে বলবেন যে দাদা দামটা কত নিয়েছে, দামটা বলে দিচ্ছি, 4500 টাকা নিয়েছে। ঘাটালে একদম পাইকের দোকান থেকে কিনেছি বস, ঠিক আছে। তো 4500 টাকা দাম নিয়েছে বিএসএ সাইকেল। আপনারা কমেন্ট করে বলবেন যে বেশি নিয়ে নিয়েছে নাকি আমার কাছ থেকে। হ্যাঁ একটু বেশি বলেছিল, আমি দরদাম করে 4500ই নিয়েছি। আর বেলটাও ফ্রি দেয়নি, বেলটা আবার 60 টাকা দিয়ে কিনতে হয়েছে, মানে 4560 টাকা আমাকে পে করতে হয়েছে। আর চাবি একটা তালা কিনতে হবে, ঠিক আছে।
ঠিক আছে, তাই আপনাদের ভালোবাসায় সব কিছুই সম্ভব। সাইকেল থেকে শুরু হলো ওর ছোট জীবন। আর এখানে যে স্কুটিটা দেখতে পাচ্ছেন, আজ থেকে প্রায় 8 মাস হয়ে গেল। 8 মাস আগে এই স্কুটিটাও কিন্তু কিনেছিলাম ইউটিউবের টাকায়। ইউটিউবে একটা ভালো পেমেন্ট পেয়েছিলাম, তো প্রায় 30-এর উপরে পেমেন্ট পেয়েছিলাম এক মাসে। তখন কিন্তু এই স্কুটিটা কিনে এনেছিলাম। তো অনেকে বলেছিলেন যে স্কুটি ভালো নয়, কিন্তু ব্যাটারি দেওয়া স্কুটি তো খুবই কাজে লাগছে। এই 8 মাস আমার তেল খরচা কমে গেছে। প্লাটিনা রয়েছে, সেটা নিয়ে মাঝে মাঝে দূরপাল্লা গেলে বড় গাড়িটা নিয়ে যাই, আর না হলে কিন্তু এই ব্যাটারি দেওয়া গাড়িটা নিয়ে কিন্তু গ্রামে গঞ্জে এদিক ওদিক সব জায়গায় ঘুরে বেড়াই, খুবই ভালো সুবিধা। আর সেটার জন্য এ মাসে ওটা কেনা হলো। তো আপনারা যারা যারা সোশ্যাল মিডিয়ায় অনেকে আছেন আমার ভিডিও দেখেন, যারা যারা ইউটিউবে ফেসবুকে কাজ করেন, সোশ্যাল মিডিয়ায় কিন্তু পয়সা আছে বস, একটু সময় দিয়ে একটু দিমাগ খাটিয়ে কাজ করতে হবে, তাহলেই হবে। তো চলুন, আজকে ছেলেকে সাইকেল কিনে দিয়েছি, তাই ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও শেয়ার করলাম। দেখাবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।